ভুলেই শেষ প্রবাসীর টাকার নিরাপদ বিনিয়োগের ফর্মুলা। প্রত্যেকটা স্বপ্ন শুরু হয় একটা ছোট পদক্ষেপ দিয়ে, আর যারা বিদেশে থাকেন তাদের জন্য এই পদক্ষেপটা প্রায় সাহস, আশা নিয়ে নেওয়া হয়। অনেক দূরের দেশে আপনারা দিনরাত পরিশ্রম করেন নিজের জন্য, নিজেদের প্রিয়জনদের জন্য একটা সুন্দর ভবিষ্যতের স্বপ্ন দেখেন। প্রত্যেকটা ত্যাগ, বাড়ি থেকে দূরে কাটানো প্রত্যেকটা মুহূর্ত আপনার ধৈর্য, ইচ্ছা শক্তির প্রমাণ। এটা শুধু টাকা রোজগারের জন্য নয়, এটা একটা ভালো ভবিষ্যৎ গড়ার জন্য। এটা প্রমাণ করার জন্য যে কঠোর পরিশ্রমে লেগে থাকার ক্ষমতা অনেক নতুন সুযোগ তৈরি করতে পারে। মনে রাখবেন, আপনাদের চেষ্টাগুলো অনেক শক্তিশালী। প্রত্যেকটা বুদ্ধিমানের মতো সিদ্ধান্ত, প্রত্যেকটা ভেবেচিন্তে করা বিনিয়োগ আপনার ভবিষ্যৎ তৈরি করে আর আপনার মনের কাছের স্বপ্নগুলোকে সুরক্ষিত রাখে। নিজের উপর বিশ্বাস রাখুন, আপনার এই পথ চলাকে বিশ্বাস করুন, কারণ প্রত্যেকটা বাধা পেরোনোর সাথে সাথে আপনি আপনার প্রাপ্য সাফল্যের আরো এক ধাপ কাছে চলে যান। প্রবাসীরা বছরের পর বছর কষ্ট করে টাকা আয় করেন, কিন্তু জানেন কি, একটা ভুল বিনিয়োগে সব টাকা শেষ হয়ে যেতে পারে। তাহলে প্রবাসীর টাকা কোথায় যাবে? আজ আমি বলবো প্রবাসীর কষ্টের টাকা কোথায় বিনিয়োগ করা উচিত আর কোথায় নয়। এই ভিডিওটি দেখলে বুঝবেন কিভাবে সঠিক সিদ্ধান্ত নিলে আপনার ভবিষ্যৎ নিরাপদ থাকবে। একটা বাস্তব গল্প দিয়ে শুরু করি। দুবাই প্রবাসী রাশেদ ভাই ৮ বছর ধরে টাকা পাঠাচ্ছেন দেশে। প্রতি মাসে পরিবারকে টাকা পাঠাতেন, ভেবেছিলেন তারা সেভ করেছে, কিন্তু দেশে গিয়ে দেখলেন টাকা খরচ হয়ে গেছে বাড়ির অনুষ্ঠান, শপিং আর আত্মীয়দের ধার দেনা। নিজের নামে নেই কোনো জমি, নেই কোনো ব্যবসা, নেই কোনো সেভিংস। সেদিন রাশেদ ভাই সিদ্ধান্ত নিলেন এখন থেকে টাকা পাঠাবেন হিসেব করে। প্রথমে ব্যাংকে একটি সঞ্চয়ী অ্যাকাউন্ট খুললেন নিজের নামে। এরপর ছোট ছোট ধাপে শেয়ার বাজার, ফিক্সড ডিপোজিট আর দেশে ছোট ব্যবসার বিনিয়োগ শুরু করলেন। আজ তার ব্যাংক ব্যালেন্স সুরক্ষিত, নিয়মিত ইন্টারেস্ট পাচ্ছেন। দেশে একটা ছোট ফার্ম চালু করেছেন, যা মাসে বাড়তি ইনকাম দিচ্ছে। সবচেয়ে বড় কথা, এখন আর কেউ তার টাকার হিসাব গিলতে পারে না, কারণ সব বিনিয়োগ আছে তার নিজের নামে।
প্রবাসীরা যদি শুধু টাকা পাঠান আর হিসাব না রাখেন, তাহলে সব শেষ। টাকা রাখুন নিজের নামে, ব্যাংক সেভিং করুন, ছোট ব্যবসা জমিতে ইনভেস্ট করুন, সবসময় কাগজপত্রে লিখিত রাখুন। এই সাইটটা নিয়ম মানলে প্রবাসীর টাকা কখনো নষ্ট হবে না। আপনি যদি প্রবাসী হন, আজ থেকে এই নিয়মগুলো মেনে চলুন। কমেন্টে লিখুন আপনি কিসে ইনভেস্ট করার কথা ভাবছেন। আরও প্রবাসীদের সঠিক গাইডলাইন, investment tips পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এখনই। পরের ভিডিওতে জানবো কেন, কোন তিনটা ব্যবসায় প্রবাসীরা দেশে ফিরে সবচেয়ে বেশি সফল হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।